Happy birthday, Mama.
Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন রোদ ঝলমলে সুন্দর দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমার জন্মদিন, তো এই দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল। তো জন্মদিন আমার হোক, মেয়ের হোক, হাজব্যান্ডের হোক, যারই হোক না কেন, আমি এই দিনটাকে সমস্ত দিনের থেকে একটু স্পেশাল করার চেষ্টা করি। তো যাই করি না কেন পুরোটাই নিজের মতন করি। তো আজকে আমারও দিনটা হচ্ছে আমার কাছে ভীষণই স্পেশাল। তো অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু অন্যরকম হতে চলেছে, আর তাই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটাও একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ অন্যান্য দিনের তুলনায় আজকের ভিডিওটা একটুখানি ইন্টারেস্টিং হচ্ছে আর হবে। তো কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা কিন্তু তার জন্যই বলছি কেউ স্কিপ করে দেখো না, যেটাই হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর
তো তারপরে দেখো সকালের সমস্ত রান্নাঘরে যাবতীয় যা কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে ছাদে কিছুটা টাইম কাটিয়ে তারপরে চলে এসেছি নিচে। তো নিচের এখন এখানে সমস্ত গেট বলো, তারপরে দরজা বলো, জানলা বলো, যা আছে সমস্ত কিছুটাই আগে একটুখানি খুলে নিচ্ছি। আর এদিকে বাইরের গেটের তালাটাও খুলে দিচ্ছি। দিয়ে এরপরে নিচের ঘরে যা যাবতীয় কাজ রয়েছে সেই কাজগুলোকে করব। কিন্তু কাজ করতে গিয়ে একটা ঘটলো অঘটন, সেটা হচ্ছে এই যে ঢুকতে গেছি আর এখানে এই সিঁড়ির এটাতে না আমার মাথায় এত জোরে লেগেছে, মানে কি বলবো, প্রচণ্ড জোরে আচমকা এখানে লেগেছে। তো তারপরে নিচের সমস্ত কাজ কমপ্লিট করেছি, আর সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একদম ওপরে চলে এসেছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন ওপরে এসে আগে চট করে মেয়েকে তুলে দিয়েছি। আর এই দেখো রান্নাঘরের সমস্ত কাজ বলেছিলাম না কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত কিছুটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সকালে বেলায় উঠেই আমি যেটা আগে করি সেটা হচ্ছে আটাটা মেখে রাখি, আর এদিকে না চালটাকেও আমি ভিজিয়ে রাখি, তাহলে না চালটা মানে ভাতটা হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে দেখো ওকে ব্রাশ করতে দিয়েছি, আর ও দেখো ব্রাশ হাতে নিয়ে সকালবেলা উঠেই নাচ শুরু করে দিয়েছে, মানে মনের আনন্দে আছে। তো তারপরে দেখো ওখানে দুধ গরম করে ও একদম ওর সকালে যেটা খেয়ে স্কুলে যায় সেটাকে রেডি করে নিয়ে ঘরে চলে এসেছি। আর স্কুলের ড্রেসগুলো সমস্ত কিছুটা এক জায়গায় করে নিচ্ছি, তাহলে একবারে রেডি করতে বেশ সুবিধা হবে, নাহলে একটার পর একটা জিনিস যদি আমি ভুলে যাই বারবার করে উঠে উঠে আমাকে নিতে হবে। তো তারপরে দেখো এখানে এখন চুলটাকে বেশ ভালো করে বেঁধে দেবো। আর যেহেতু মানে প্রচণ্ড ঘাম হয় আমার মেয়ের, তো তার জন্য না চুল আমি কিছুতেই ছাড়তে পারি না, মানে শুধু গার্ডার দিয়ে এইভাবে চুল ছেড়ে আমি কখনোই ওকে স্কুলে পাঠাই না। তো একটা বেনি করে তারপরে পাঠাই, তাতে না মানে সুবিধা হয়, মানে যেহেতু অতিরিক্ত ঘামে তো তার জন্য একটুখানি ঘামটা মানে গরমটা একটু কম লাগে। কিন্তু ও আজকে যেন বলছিল যে আজকে আমি বেনুনি করে যাবো না, চুলটা ছেড়েই যাবো, কিন্তু ওই গরমের জন্য আমি আর চুল ছেড়ে পাঠাইনি, একদম চুলটাকে বেঁধে দিয়েছি। তো তারপরে দেখো একদম সকালে যেটা মানে দুধ বিস্কুট সেটাকেও আমাকে চটজলদি খাইয়ে দিচ্ছি। তো অনেকেই আছে, অনেকের বাচ্চাকেই সকালবেলা স্কুলে যাওয়ার আগে ভাত খাইয়ে পাঠায়, কিন্তু আমি সেই রিস্কটা নিই না, একদম এরকম দুধ ঘন করে খাইয়ে তারপর পাঠিয়ে দিই। তাতে না ও খেয়েও নেয় তাড়াতাড়ি আর আমার হয়েও যায়। আর ভাত খেতে যদি ঝামেলা করে বা কান্নাকাটি করে তো তার জন্য আমি আর ভাতটা প্রেফার করি না, কখনোই করিনি। তো যতদিন পারবো এইভাবেই মানে ওকে খাইয়ে পাঠাবো, তো তারপরেরটা পরে দেখা যাবে। তো তারপরে দেখো একদম ওকে স্কুল ড্রেস ট্রেস পরিয়ে একদম রেডি করে নিচ্ছি। আর এরকম স্কুলের না ওর দুটো করে সেট বানানো রয়েছে, তো অল্টারনেট করে পরা মানে পরে পাঠানো হয়। তো তারপরে এখানে দেখো বেলটা আটকাতে, বেলটা মানে স্কুলের এই স্কার্টটা আটকাতে গিয়ে মানে আমার নাজেহাল অবস্থা। আর এদিকে বারবার করে ঘড়িও দেখছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, মানে যেহেতু ভিডিও শ্যুট করে কাজ করছি তো তার জন্য না মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর এখন ওদের স্কুলে নতুন সিস্টেম করেছে, একটু যদি দেরি হয় না ওদেরকে কিছুতেই স্কুলের গেটে ওরকম পানিশমেন্ট দিয়ে দাঁড় করিয়ে রাখে, মানে ঢুকতে দেয় না। সে যতই রিকোয়েস্ট করো না কেন গেট বন্ধ হয়ে গেলে কিছুতেই তুমি ঢোকাতে পারবে না, কারণ এর আগেও অজান্তে এরকম একবার হয়েছিল। তো তার জন্য না আমার প্রচণ্ড মানে ভয়ও লাগছিল যে এই জন্য প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করছিলাম যাতে দেরি না হয়ে যায়। তো তারপরে শেষমেশ কোনো কিছুই হয়নি। তো বেরোনোর সময় একেবারে ও ঠাকুর নমস্কার করে, সরস্বতী ঠাকুরকে নমস্কার করে, গোপালকে নমস্কার করে তারপরে প্রত্যেক দিন এটা করে কিন্তু ও স্কুলে যায়। তো সেটাই তোমাদের সঙ্গে ভিডিওতে একটুখানি শেয়ার করলাম, কারণ এটাই আমি ওকে প্রত্যেক দিন করিয়ে পাঠাই।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। বুদ্ধিদা বুদ্ধিদা আমার জন্য ভালো করে বেশি।
তো তারপরে দেখো মাকে অনেক আদর টাদর করে একদম স্কুলে যাচ্ছে, যেহেতু মার আজকে বার্থডে বলে কথা, তো এটা আমাকে গিফট দিল। তো তারপরে দেখো ওর জন্য একটা নতুন সানগ্লাস কেনা হয়েছিল, তো সেটাই পরে আজকে স্কুলে যাচ্ছে, কারণ আগে যে একটা সানগ্লাস ছিল ওটা ভেঙে গেছে, তো তার জন্য এই একটা নতুন সানগ্লাস পরেছে। তো ওকে সানগ্লাস পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও কমেন্টে, আর সেটাকে কেমন লাগছে সেটা কিন্তু আমি আমার মেয়েকে বলবো। তো তারপরে দেখো একদম চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে স্কুলের গেটে। আর দেখো বলতে বলতে একদম স্কুলে পৌঁছেও গেছি। আর ওই দেখো গুটি গুটি পায়ে আর একজন হেঁটে যাচ্ছে, আর ব্যাগটা তো প্রচণ্ড পরিমাণে ভারী হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে ব্যাগটা কোথায় ঝুলে পড়েছে। তো তারপরে দেখো মানে ও স্কুলে চলে যাওয়ার পরে আমি সোজা চলে এসেছি মানে একদম ঘরে, কারণ ঘরের বাসি কাজ আমি কিছুই মানে ও স্কুলে পাঠিয়ে আমি এই বাসি কাজ কমপ্লিট করি, কারণ বাসি কাজ কমপ্লিট করতে গিয়ে যদি ওর স্কুলে দেরি হয়ে যায় তো তার জন্য এগুলো আমি কিছুই করতে পারি না। তো একেবারে এটা আমি প্রত্যেক দিনই করি, একেবারে স্কুলে পাঠিয়ে তারপরে ধীরে সুস্থে একদম মানে যা কাজ আছে সেগুলোকে একটুখানি মানে কমপ্লিট করার চেষ্টা করি। তো দেখো খাটের কি অবস্থা হয়ে রয়েছে, মানে সমস্ত জিনিসগুলো একদম অগোছালো হয়ে পড়ে আছে। তো তারপরে জায়গার জিনিসটা এখানে চটপট করে জায়গায় রেখে দিলাম। আর এই যে কতগুলো খালি বোতল, তো সেগুলোকেও একদম বাইরে রান্নাঘরে রেখে দিয়ে আসবো। আর এদিকে দেখো এই পাশের এই যে জানলাটা রয়েছে এই জানলাটাকেও খুলে দেবো। আর এই দিকটা দিয়ে না আগে বেশ ভালো রোদ আসতো, হাওয়াও আসতো, কিন্তু যেহেতু পাশে ওই বিল্ডিংটা করা হয়ে যাওয়ার পরে না এখন পুরো জায়গাটা মানে অন্ধকার লাগে, আর মানে রোদও সেরকম ঢোকে না। মানে কী যে বলবো, মানে গরমকালে একদিকে শান্তি, কিন্তু শীতকালে ওই যে রোদটা পাই না। শুধু এইটুখানি ওই সামনের বেডের যে সামনের জানলাটা রয়েছে সেই সামনের জানলাটা দিয়েই যেটুখানি যা রোদ আসে শীতকালে। আর আজকে দেখো কি সুন্দর মানে রোদের মানে সূর্যের আলোটা বিছানার উপরে পড়েছে না, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো তোমাদের সঙ্গে ভিডিওতে একটুখানি শেয়ার করবো, দেখো এত সুন্দর লাগছে। তো তারপরে দেখো চটপট করে এখানে বাসি বিছানাটাকে একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এখনও মাসিমণি আমাদের আসেনি। মাসিমণি আসার আগেই বেডটাকে আমি ঝেড়ে পরিষ্কার করে নিই, কারণ বেডের ওপরে বেশ কিছু মানে বালি বলো ধুলো বলো পড়ে, তো যেহেতু রাস্তার সামনে বাড়ি, তো মানে ঘর মোছার আগে যদি এটা ঝেড়ে নেওয়া হয় তাহলে আর আমাকে ডবল করে ঘরটা ঝাড় দিতে হয় না। তো তার জন্য দেখো একদম ঘরটাকে ভালো করে ঝেড়ে মানে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, পরিষ্কার টান টান করে পেতে রাখলাম। আর সূর্যের আলোটা দেখো, বললাম না তোমাদের কি সুন্দর বিছানার ওপরে পড়েছে আজকে, তো সেটাকেই একটুখানি ক্যাপচার করে নিলাম। আর এদিকে দেখো আমার সমস্ত বিছানাপত্র একদম টান টান করে পরিষ্কার করা কমপ্লিট। আর এদিকে দেখো দীর্ঘদিন মানে দীর্ঘদিন নয় মানে বেশ কয়েকদিন ধরে আমি ছিলাম না, আর এটা এই জায়গাটাও পরিষ্কার করা হয়নি বলে কীরকম পরিমাণে ধুলো জমেছে, মানে দুটো জায়গাতে দেখতে পাচ্ছ ধুলোর একদম পুরো চর পড়ে গেছে। তো ভাবলাম যে আজকে যখন টাইম আছে হাতে তো এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিই। আর এই দেখো বলতে বলতে সমস্ত জিনিসগুলোকে আমাকে রীতিমতো নামিয়ে পরিষ্কার করতে হয়েছে, মানে ডিপ ক্লিন যে ব্যাপারটা আছে সেই জিনিসটাই করতে হয়েছে। মানে ডিপ ক্লিন না করলে না এই ওপর থেকে শুধু ঝাড়লে এত নোংরা জমেছে, মানে ঝাড়লে পরিষ্কার হবে না। আর যেহেতু একদম মানে জানলাটার ধারে তো আর রোডের সামনে, তো প্রচুর পরিমাণে ধুলো জমে। আমি যদি একদিন স্কিপ করি তো পরের দিন এমন ধুলো জমবে দেখে মনে হবে যেন আমি কতদিন পরিষ্কার করিনি। তো তার জন্য এই জিনিসগুলোকে একদম ভালোভাবে আজকে একটুখানি পরিষ্কার করে নিলাম, কারণ সামনেও আবার দিওয়ালি আসছে, তো তার আগেই যদি হালকা করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে সেদিনে আমার অতটা চাপ থাকবে না, একদম ওপরে ওপরে পরিষ্কার করে নিলেই বেশ হয়ে যাবে ভালো। আর এদিকে এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমি সবকটাই অনলাইন দিয়ে অর্ডার করেছি। আর এগুলো আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে 120 কি 30 এরকম করে। আর এই যে ছোটো ছোটো শোপিসগুলো দেখছো ইয়েলো কালারে, এগুলোও কিন্তু সমস্তটাই মানে অনলাইন দিয়ে অর্ডার করা, যাবতীয় যা জিনিস আছে সব কিছুই অনলাইন থেকে অর্ডার করা রয়েছে। আর আর তারপরে দেখো এই পাশের র্যাকটাও পরিষ্কার করে নিয়েছি, মানে এখানে যে তিনটে র্যাক দেখতে পাচ্ছ না, এই তিনটে র্যাকই আমি পরিষ্কার করেছি। তবে সবগুলো আমি ভিডিও করিনি, কারণ দেখলাম যে অনেকটা তার মানে ভিডিওটা লং হয়ে যাবে, তো তার জন্য স্কিপ করে করেই কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে ছোটো ছোটো খেলনাগুলো দেখতে পাচ্ছ, এই খেলনাগুলো কিন্তু সমস্তটাই কিন্ডার জয় থেকে পাওয়া, তো বেশ সুন্দর লাগে। বেশ এই খেলনাগুলো এখানে সাজিয়ে রেখেছি, তো বেশ দেখতেও ভালো লাগছে। তো তারপরে দেখো ওপরের এই যে র্যাকটাও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন সুন্দর করে একটুখানি সাজিয়ে রাখছি যাতে দেখতেও ভালো লাগে। মানে এরকমভাবেই সাজানো থাকে, কিন্তু যখন মানে মানে টাইমের অভাবে যখন পরিষ্কার করতে পারি না তখন দেখতে খুব বাজে লাগে যে ধুলো জমে যায়। তো তারপরে দেখো একদম চকচক করে চকচক করছে সমস্ত জায়গাটা, মানে সমস্তটাই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আর ওর পরে সোজা চলে গেছিলাম রান্নাঘরে, নিয়ে এসেছি এক কাপ চা আর তিনটে পাউরুটি। তো আমি যখন এদিকে ঘরের কাজগুলো করছিলাম তখন শাশুড়ি মাই আজকে চাটা করে ফেলেছে। আর তারপরে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি এই একটা জিনিস, তো এটা কি সেটা তোমাদের সঙ্গে ভিডিওর মাঝখানেই শেয়ার করে দেবো, তো তখনই তোমরা বলো জিনিসটা কেমন হয়েছে। তো তারপরে দেখো আজকে আমাদের সকালে টিফিন তো রুটি, তো এর আগের ভিডিওতেও বলেছি রুটিটা তো আমাদের প্রত্যেক দিনেরই ব্রেকফাস্টে হয়ে থাকে। আর আজকে যেহেতু রুটি আমি আর আমার হাজব্যান্ড খাবো না, যেহেতু আজকে আমার বার্থডে, তো তার জন্য একটু স্পেশাল করছি। তো সকালের টিফিনটা আজকে বানিয়েছিলাম হচ্ছে এগ চাউমিন। তো চাউমিনের রেসিপি কী আর শেয়ার করবো তোমরা সবাই জানো, তবু স্পেশাল করার জন্য একটু কিছু অন্যরকম করছি। তো দেখো এখানে চাউমিনটা একদম মানে সিম্পলভাবে করেছি, তবে খেতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়েছিল। আর আমি না চাউমিন যখনই করি না কেন আমি চাউমিনে ম্যাগি মশলা অ্যাড করি, এছাড়া কোনো সস বলো অন্য কোনো কিছু কিন্তু আমি অ্যাড করি না। এইভাবে একবার ম্যাগি মশলা অ্যাড করে চাউমিনটা বানিয়ে দেখো, ভীষণ সুন্দর হয় কিন্তু টেস্ট। তো তারপরে দেখো সমস্ত চাউমিনটা সেদ্ধ করে না বেশ কিছুক্ষণ আগে আমি সেদ্ধ করে একটুখানি হালকা করে তেল মাখিয়ে রেখেছিলাম, তো তাতে না ঝরঝরে হয়, গায়ে গায়ে লাগে না। আর এইভাবে করে দেখলেও একবার খুব ভালো টেস্ট হয়। তো তারপরে ওখানে আমার সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দিয়ে গ্যাসটা যখন দেখলাম ফাঁকাই রয়েছে আর 10টার বেশিও বেজে গেছে, তো তার জন্য ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে আমাদের সকালে রুটির তরকারি হয়েছে, ছোলা আলু কুমড়ো ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি, সেটা হচ্ছে রুটির সাথে খাওয়া হবে। আর এদিকে দেখো চাউমিন আমার একদম প্লেটে সার্ভ করা রেডি। তো এবার আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই চাউমিনটা আজকে ব্রেকফাস্ট করব। তো অবশ্যই তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, তো দেখতেও যেমন সুন্দর হচ্ছে, খেতে কিন্তু পুরো মানে দোকানের মতন হয়েছে। সত্যি কথা বলছি, বিশ্বাস করো, একবার এভাবে করে দেখো ভীষণ ভালো লাগবে। তো তারপরে আমি আমার মানে ব্রেকফাস্টটা আজকে বারান্দায় বসেই খাবো, একটু মানে নিজের মতন করে, স্পেশাল তো কেউ করাবে না, নিজেরটা নিজেকে স্পেশাল করতে হবে, তো তার জন্য একটু অন্যরকম কিছু করলাম। তো তারপরে দেখো এই যে তোমাদের সঙ্গে বলেছিলাম না যে এই একটা গিফট পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে একটা মোবাইলের স্ট্যান্ড। তো আগেও আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম, কিন্তু সেই স্ট্যান্ডটা না মানে এতটা বড় ছিল না, ছোট ছিল আর অতটা মজবুতও ছিল না। তো স্ট্যান্ডটা না 2-3 দিন আমি ইউজ করেছি, তারপর না স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো তার জন্য না মাঝখানে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে ভীষণই অসুবিধা হচ্ছিলো। তো তারপরে এই একটা স্ট্যান্ড আমার হাজব্যান্ড আমাকে বার্থডে হিসেবে গিফট করেছে। তো কেমন হয়েছে তোমরা জানিও।
তো গিফটটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। তো তারপরে আজকে আর রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, একদম পড়ে যাওয়ার পরে আজকে লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে তো তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবারও সন্ধ্যেবেলা ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো একদম রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে যাব হচ্ছে একটুখানি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এইদিকে আমাকে রেডি হয়ে আজকে কেমন লাগছে আর এই ড্রেসটা পরেও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে এবারের পুজো নয়, এটা হচ্ছে আগের বারের পুজোতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, তো সেটাই আজকে পরেছি। আর এটা আমার ভীষণ পছন্দের একটা ড্রেস, আর কালারটাও যেমন সুন্দর তার থেকেও বেশি সুন্দর মানে ওড়নাটার এই ডিজাইনটা না আমার ভীষণ ভালো লেগেছে। তো তার জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে এই ড্রেসটা আর এই থ্রি পিসটার কালারটাও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এরপরে বেরিয়ে যাই, নাহলে বেশি বকবক করলে অনেকটা দেরি হয়ে যাবে। তো তারপরে সোজা চলে এসেছিলাম আজ শ্রীহরি বস্ত্রালয়। তবে এখানে যে আসবো আগের থেকে আমি কিচ্ছু জানতাম না, এটা পুরোটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। তো আমি তো ভীষণ হ্যাপি। তো আর তারপরেও তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি, দোকানের ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু এটা চন্দননগরে, তো সামনেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, তো তার জন্য না একদম এরকম সাজানো গোছানো ছিল। আর দোকানটা তো বেশ ভালোই পরিমাণে ভিড় ছিল, অনেক লোকেই কেনাকাটা করছিল। তো তার মধ্যে আমিও বেশ কিছু ড্রেস পছন্দ করেছিলাম। তো কোনটা নিয়েছি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে, আমি যেহেতু ওদিকে ড্রেস পছন্দ করছিলাম আর ও নিজের ইচ্ছে মতন এখানে ঘুরে বেড়াচ্ছিলো। তারপরে তো আর একটা জিনিস করেছে, সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো দেখো তোমরা, মানে যেখানেই যাই সেখানেই সমস্ত লোকগুলোকে একদম পুরো কাবু করে নেয়। তো দেখো মানে এখানে দোকানের যারা কর্মচারী তারা গান করছিল আর আমার মেয়ে সেই তালে নাচছিল। তো তারপরে কেনাকাটা করে সোজা বেরিয়ে পড়লাম। তো এদিকে রাস্তাঘাটেও ছিল বেশ পরিমাণে ভিড়। তো তারপরে দেখো এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। তো এখানেও যে আসবো আমি সেটাও জানতাম না, এই রেস্টুরেন্টে যে আসবো, মানে পুরো ব্যাপারটাই সন্ধ্যের পর থেকে আমার কাছে সারপ্রাইজ হতে লাগছিল। তো তারপরে দেখো এই যে রেস্টুরেন্টটাতে ঢুকেছি না, এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা ভীষণ সুন্দর। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি।
তো তারপরে আজকে অর্ডার করেছিলাম হচ্ছে mix fried rice, chilli chicken, আর তার সাথে মোমোটাও ছিল। তো সেটা আমরা প্যাক করে নিয়ে গেছিলাম, আর খেয়ে উঠতে পারছিলাম না বলে। আর এদিকে এইগুলো মানে রেস্টুরেন্টে যাব এইটুখানি আমি শিওর ছিলাম, বাট এখানে যে আসবো সেটা শিওর ছিলাম না। তো মানে পুরো জিনিসটাই আমার কাছে সারপ্রাইজ। তো আমার আজকের বার্থডেটা যে এইভাবে সেলিব্রেট করবে ও, তো তার জন্য আমি ভীষণ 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 খুশি। আর তারপরে এখানে বেশ কিছু ফটো আর রিলসও করে নিয়েছিলাম। আর বার্থডেতে কী কী গিফট পেয়েছি সেটা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম একটা আইসক্রিমের দোকানে। তো সেখান থেকে আইসক্রিম কিনে সেটা রাস্তায় খেতে খেতেই সোজা চলে গেছিলাম বাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। পরের দিন মেয়ের স্কুল ছিল, তো তার জন্য আর বেশি দেরি করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো টাটা।